In this video.
কথায় আছে না, এক ঢালে দুই পাখি, সেম আমার অবস্থা হয়েছে এরকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Shokher rannaghor by Labony-র পেজের পক্ষ থেকে সবাইকে অনেক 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 ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ভাতের মধ্যে হাত দিতেই দেখি ভাতটা কেমন জানি একটু ভিজা ভিজা হয়ে গেছে। তো আমার যে হাজবেন্ড, সে তো ভুলেও পানি ভাত খাবে না, মানে পান্তা ভাতটা আর খাবে না, কিন্তু পান্তা ভাত আমার খুব পছন্দ। তো কি করব এখন, ভাবলাম যে পহেলা বৈশাখ যেহেতু, এই হিসাবে বলে দেই যে পানি ভাতই খেতে হবে, কিছু করার নাই। তো এর মধ্যে আবার আমি পড়ে গেলাম বিপাকে, কারণ পয়লা বৈশাখে যদি আমি ওনাকে পান্তা ভাত দেই, তাহলে তার সাথে ইলিশ মাছ, এই ভর্তা সেই ভর্তা, অবশ্যই সে বলবে যে তাহলে পয়লা বৈশাখের সাথে ভর্তা নাই কেন? তো আমি বলি যে এটা শর্টকাট, সেটাই করে ফেলি। তারপরে শর্টকাট আমি নামিয়ে ফেললাম ইলিশ মাছ, মুরগির মাংস, মানে মুরগির কয়েক টুকরা মাংস ছিল ফ্রিজে, সেগুলোও নামিয়ে ফেলছি। কারণ বাচ্চারা তো আর ভর্তা দিয়ে ভাত খেতে পারবে না, আমার বড় ছেলের আবার একটা তরকারি লাগেই। তো আমি এখানে শুটকি ভর্তাটা পাটায় বেটে নিয়েছি, আর সব কিছু আমি আমার এই যে একটা প্লেটের মতো যে পাটাগুলো থাকে না, ওটাকে কি বলে আমার জানা নাই, যারা জানেন অবশ্যই জানাবেন। ওই প্লেটগুলোর মধ্যে আমি এক একটা করে সব ভর্তা করে ফেলছি, খুব জলদি হয় এগুলোতে। আর আমি যেহেতু চুলার পাড়ে দাঁড়ায় দাঁড়ায় করছি, তাই আর ক্যামেরাটা ধরে শ্যুট করতে পারি নাই, কারণ প্রচুর গরম। আর পয়লা বৈশাখের দিন কি গরমটা গেছে, এটা আমরা সব বাঙালিরাই জানি যে আমাদের কি একটা অবস্থা হয়েছে। তো আমি চাইছিলাম না যে পাকের ঘরে আবার ক্যামেরাটা ধরে মোবাইলটারেও গরম করি, প্রচুর গরম গেছে, নিজেই ভিজে গেছি। আমি প্রায় 7টার থেকে এই ভর্তাগুলো বানাইতে বানাইতে 10টা বেজে গেছে। ও ঘুম থেকে উঠে দেখে যে না, সব রেডি। তো আমরা আবার সব নাস্তা খেয়ে, মানে পানি ভাত আর ইলিশ মাছ ভর্তা টর্তা দিয়ে ভাত খেয়ে একটু রেস্টে ছিলাম, আর মুরগি দিয়ে দুপুরের ভাতটা খাইছি। আর আপনারা তো জানেন যে এই ভর্তা করতে কতটা সময় লাগে আর হাতের কতটা কষ্ট লাগে, কিন্তু আমার ওই পাটাটার কারণে আমার তেমন একটা কষ্ট হয় নাই। আমি একবারে শুকনা মরিচগুলো সবগুলো টেলে ওই পাটার সাহায্যে পিষে নিছি। তারপরে ডাল আর আলু ভর্তাটা করে নিছি আগে, তারপরে করছি লেঞ্জা ভর্তা, ইলিশ মাছের লেঞ্জা ভর্তা। আর শুটকি ভর্তাটা করছি পাটায়, কারণ শুটকি ভর্তাটা আবার আমার আম্মু পাটায় ভর্তা করাটা অনেক পছন্দ করে। এখানে ডিম ভাজছিলাম, ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। আর আমি কিন্তু একা খাই নাই, আমার নিজের আম্মুকে দিছি, তারপর আমার শাশুড়ি আম্মাকে দিছি, আমার ছেলের বউ মানে ওই যে আমার খালা, যে খালা আমার ছেলেকে অনেক ভালোবাসে, সেই খালার বাসায় পাঠাইছি, সবাইকে দিয়ে তারপরে খাইছি। আর এই তো পরে সন্ধ্যার সময় আমরা চলে আসলাম বিএফসিতে। এটা তো আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে কি হয়েছে, কিভাবে কি গেছি। তো সবাই ভালো থাকবেন। I hope সবার পহেলা বৈশাখ বলেন, ঈদ বলেন, সবকিছুই ভালো গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সামনের দিনগুলোকেও ভালো রাখে।